হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলামিন ব্লগ চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে বার্মিসের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, বার্মিস এবং ইন্ডিয়ান জুতার কালেকশন। আজকে দেখাবো লেডিস এবং জেন্টস জুতার কালেকশন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু জেন্টসের জুতা রয়েছে। এখানে ইন্ডিয়ান যেসব কোম্পানির জুতা থাকছে, যেমন বাবর, অ্যাপেক্স, ওকারু, কোজি, পান্ডা, আপনারা সব রকমের ইন্ডিয়ান কালেকশন জুতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। দর্শক, যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এখানে কি কি কোম্পানির জুতা রয়েছে আপনাদের একটু দেখাই এবং কম বেশ হোলসেল রেট সম্পর্কেও জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের ভিডিও বানানো উৎসাহটা একটু বাড়িয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। দেখতেই পাচ্ছেন এখানে পেকাসু, পান্ডা, কোজি, বাবর, অ্যাপেক্স সব রকমের কিন্তু মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অকানু ব্র্যান্ড আছে, সব রকমের ব্র্যান্ডের কিন্তু মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে। যারা দূর দূরান্ত থেকে নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মাল কিন্তু স্টকে রয়েছে। আর যারা সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিব। এই সবের ঠিকানা হলো ছয়তলা বাস স্ট্যান্ড, ঈশা তেলে পাম্পের অপোজিট সাইডে মাসুম শু স্টোর। এই স্টোরে আসলে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান এবং বার্মিজ জুতার প্রচুর পরিমাণ কালেকশন। এখান থেকে মালামাল নিয়ে আপনারা সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এসব মালামাল নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে বিজনেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান যে জেন্টস জুতাগুলো আছে এগুলা তিনশো, তিনশো বিশ, দুইশো সত্তর এগুলো এর মধ্যেই কিন্তু আপনারা শুরু হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু বার্মিজ জুতার কালেকশনও রয়েছে দর্শক। দেখতেই পাচ্ছেন এখানে বার্মিজ আপনারা পেয়ে যাবেন, স্যান্ডেল আছে, লাইলন আছে, চটি স্যান্ডেল আছে, সব রকমের কিন্তু বার্মিজ জুতার কালেকশন এখানে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে দর্শক। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ।
এখান থেকে স্যান্ডেল নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। এখানে স্যান্ডেল শুরু হয় আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যেই কিন্তু আপনারা স্যান্ডেল নিয়ে আপনারা ষাট থেকে সত্তর, একশো এরকম কিন্তু বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু বার্মিজ জুতার কালেকশন রয়েছে দর্শক। এখানে বার্মিজ, লাইলন সব রকমের জুতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাল স্টকে রয়েছে। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমার এই এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে লক দিলেই আপনারা প্রতিটি মালের স্যাম্পল এবং দাম সহকারে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন ওই স্যাম্পল গুলো আপনারা চয়েস করে কিন্তু মালের অর্ডার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা অনলাইনে কন্ডিশন মাধ্যমে কিন্তু মালামাল দিয়ে থাকি। আমাদের কন্ডিশনের নিয়মটা হলো আপনারা কুরিয়ান সার্ভিসের যে চার্জটি, এই চার্জটি আগে আমাদের অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি যত টাকার মাল নেন না কেন আপনারা কুরিয়ান সার্ভিস থেকে পরে তুলে তারপরে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাল কিন্তু স্টকে রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ষাট সত্তর সব রকমের মাল কিন্তু রয়েছে। আর যারা নাইনটি নাইন বেচেন, নাইনটি নাইনের মালও কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা। স্যান্ডেল এবং বার্মিজ জুতা এবং লাইলন জুতা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু স্যান্ডেলের স্টকে রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ কিন্তু মালামাল রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এটা ছয়তলা বাস স্ট্যান্ড, ছয়তলা বাস স্ট্যান্ড ঈশা তেলের পাম্পের অপোজিট সাইডে মাসুম শু স্টোর, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আহ প্রচুর পরিমাণ কিন্তু বার্মিস এবং ইন্ডিয়ান মালের কালেকশন দেখতেই পাচ্ছেন। এইসব মালামাল আপনারা দোকানে এসে নিজের চয়েস মতো কিন্তু বেছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। এসব মালামাল নিয়ে আপনারা কুরিয়ান সার্ভিস মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।